অন্যান্য দরবারের তুলনায় চরমোনাই ময়দানকে কি মনে হচ্ছে আপনার?
না, অন্যান্য দরবার থেকে এখানে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। তো জীবনের প্রথম আসছি, তো এইখানে অন্য একটা ধারণা ছিল, এই ধারণাটা আমার চেঞ্জ হয়ে গেছে। তো এইখানে একটা জিনিস ভালো লাগছে, এইখানে সবকিছু একটা নিয়ম মেনটেন আছে। তো এইখানে এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগছে।
আর এখানে আসলে একটা ব্যাটারি চার্জের জায়গা, এখানে একটা আসলে রুহের যে একটা খোরাক সেটা পরিতৃপ্ত হয়।
তো এই বছর আসা দরকার।
আলহামদুলিল্লাহ, এনে আইলে নিজের আত্মা সবকিছু শান্তি পায়, ইয়া পায়।
অন্যান্য দরবারে গিয়ে
এই জায়গায় আল্লাহরে ডাকা যায়, নিজ দুনিয়াদারির মায়া মহব্বত থাকে না, আখেরাতের চিন্তায়, আখেরাতের ফিকিরে। ওই হিসাবে এই জায়গায় আসলে আমলটা ঠিক মতো করা যায়।
আসছিলেন ধন্যবাদ ভাইয়ের।
দুই হাজার আঠারো সালে আসছিলাম, এখন দুই হাজার পঁচিশ সালে আসছি।
তো দুই হাজার আঠারো সাল থেকে নিয়ে এখানে পঁচিশ সাল মোটামুটি ভালো একটা গ্যাপ এখানে। তো এত বছর পরে আসার পরে কি বুঝতেছেন, প্রতি বছর আসা দরকার এই জায়গায়?
হ্যাঁ ইনশাল্লাহ প্রতি বছরই আসা দরকার।
অন্যান্য দরবারের তুলনায় চরমোনাই ময়দানকে কি মনে হচ্ছে আপনার?
না, অন্যান্য দরবার থেকে এখানে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। তো জীবনের প্রথম আসছি, তো এইখানে অন্য একটা ধারণা ছিল, এই ধারণাটা আমার চেঞ্জ হয়ে গেছে। তো এইখানে একটা জিনিস ভালো লাগছে, এইখানে সবকিছু একটা নিয়ম মেনটেন আছে। তো এইখানে এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগছে।
তো এই বছর আসছেন, আগামী বছর আপনি সহ এবং আপনার সহপাঠী যারা আছে তাদেরকে নিয়ে আসার মতো পরিকল্পনা চিন্তা ভাবনা কি করতেছেন মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আমরা যদি বেঁচে থাকি তাহলে সামনের বছরও আসবো।
আপনি জানেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ আমাদের পীর সাহেব চরমোনাইয়ের মাধ্যমে পরিচালিত হচ্ছে। এই ইসলামী আন্দোলন বাংলাদেশ সম্বন্ধে আপনার আইডিয়া কি?
ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনার একটা ভালো একটা সংগঠন, ইসলামের জন্য কাজ করে, তারা দিনই কাজ করে।
আপনি কি মনে করেন যে চরমোনাই পীর সাহেব হুজুরের হাতে যদি বাংলাদেশের দায়িত্ব দেওয়া হয় তাহলে সঠিকভাবে জনসাধারণ সর্বসাইড থেকে কি উপকৃত হবে বলে মনে হচ্ছে?
হ্যাঁ, আশা করি সব আলেম ওলামা যদি একসাথে মিলিত হয় তাহলে আগামীর বাংলাদেশ একটা নতুন উজ্জ্বল কিছু ভালো।
ধন্যবাদ ভাই আপনাকে। আহ ভাই কি প্রথম আসছেন না দ্বিতীয়বারের মতো আসছেন?
দ্বিতীয়বারের মতো আসছি।
মাশাআল্লাহ। কত বছর আগে আসছিলেন?
দুই হাজার আঠারো সালে আসছিলাম, এখন দুই হাজার পঁচিশ সালে আসছি।
তো দুই হাজার আঠারো সাল থেকে নিয়ে এখানে পঁচিশ সাল মোটামুটি ভালো একটা গ্যাপ এখানে। তো এত বছর পরে আসার পরে কি বুঝতেছেন, প্রতি বছর আসা দরকার এই জায়গায়?
হ্যাঁ ইনশাল্লাহ প্রতি বছরই আসা দরকার।
তিন দিন তো এই জায়গায় অবস্থান করলেন, তিন দিনে কতটুকু আমলের জায়গা খুঁজে পেলেন?
মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই পাইছি, আরো চেষ্টা করতেছি আমল করার জন্য।
ধন্যবাদ আপনি সহ এবং আমার সহপাঠী যারা আছে আগামী ফাল্গুনের মাহফিলে অবশ্যই আসবেন, কারণ এখানে আসা দরকার, তাই না?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ধন্যবাদ। ভাইয়ের নাম কি যেন?
মোহাম্মদ আরিফ হোসেন।
আরিফ ভাই। তো এবার কত বছর যাবত আসছেন?
এবার এগারো বছর চলে।
এগারো বছর ধরে। কি মনে হচ্ছে এখানে প্রতি বছর আসা দরকার?
আলহামদুলিল্লাহ, এনে আইলে নিজের আত্মা সবকিছু শান্তি পায়, ইয়া পায়। এই জায়গায় আল্লাহরে ডাকা যায়, নিজ দুনিয়াদারির মায়া মহব্বত থাকে না, আখেরাতের চিন্তায়, আখেরাতের ফিকিরে। ওই হিসাবে এই জায়গায় আসলে আমলটা ঠিক মতো করা যায়।
ধন্যবাদ। ভাইয়ের হোম ডিস্ট্রিক্ট কোথায়?
পটুয়াখালী দর্শনীয়।
এই প্রথম নাকি?
এই এগারো বার।
এগারো বছর।
ও এগারো বছর পরে ধারাবাহিকভাবে আসতেন, তাই না?
জি।
তো কি মনে হচ্ছে এবারের মাহফিলটা নতুনের সংখ্যা মনে হয় বেশি মনে হচ্ছে?
নতুনের সংখ্যা অর্গানে তো বেশি, ফাল্গুনে বেশি হয়। তো ফাল্গুনে আসতে অনেকের কষ্ট হয়, এজন্য আমরা আবার নিয়মিত আসি, তো এজন্য দোনোটাই আসি।
কাফেলা আসছি আমরা প্রায় ষাট জন।
কত বছর ধরে আসতেছেন?
আমি এখানে আসতেছি প্রায় আট বছর।
মাশাআল্লাহ। এবারে কাফেলার লোক সংখ্যা কতজন?
এবার আমাদের কাফেলা আসছে প্রায় ষাট জন।
মাশাআল্লাহ। তো আগামী মাহফিলের ডেট তো মনে নির্ধারণ করা হয়েছে ফেব্রুয়ারি এক দুই তিন। ওই মাহফিলকে বাস্তবায়নের জন্য কেমন লোক নিয়ে আসবেন মনে হচ্ছে?
ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ চেষ্টা করবো বেশি লোক নিয়ে আসার জন্য, আম পাবলিক নিয়ে আসার জন্য।
ধন্যবাদ। যারা এখানে আসছে এরা অনেকেই কি নতুন আছে?
হ্যাঁ, নতুন আসছে।
মাশাআল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক, এভাবে যদি হাজারো মানুষের কাছে যাই, সকলের কাছে কিন্তু একটা শব্দ, সেটা হচ্ছে চরমোনাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কোথায় থেকে এসেছেন?
আমরা সোনারগাঁ থেকে আসছি।
অন্যান্য বছরের তুলনায় এবার যুবকের সংখ্যাই বেশি। এই তিন দিন চরমোনাইর ময়দানে অবস্থান করলেন, কি বুঝতেছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। প্রতি বছর নয় আমরা এবারও আসছি, তো আজকে তৃতীয় দিন। তো আসলে আমি মনে করি যে এটা একটা মার্কাজ, আর এই মার্কাজে সমস্ত মুসলমানদের আসা উচিত, বিশেষ করে সাধারণ মানুষ যারা মাদ্রাসায় পড়াশোনা করে না তাদেরও আসা উচিত। আর এখানে আসলে একটা ব্যাটারি চার্জের জায়গা, এখানে একটা আসলে রুহের যে একটা খোরাক সেটা পরিতৃপ্ত হয়।
অন্যান্য দরবারে গেলে তো বিভিন্ন মানুষ গুনার কাজ করার সুযোগ পায়, আসলে চরমোনাইর ময়দানে এই ধরনের কোনো অবস্থান আছে কিনা?
না, এই ধরনের কোনো গুণা নাই। আশেপাশে কোনো একটা সিগারেটের দোকান নাই, প্লাস কোনো আহ মেয়ে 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 মানুষ নাই। আলহামদুলিল্লাহ সব দিক থেকে দিক থেকে মিলিয়ে মানে মোটামুটি খুব ভালো।
এখানে গুনার কাজ করার মতো কোনো সুযোগ নাই। তিন দিন যারা অবস্থান করছেন, আল্লাহ তাআলা অবশ্যই তাদেরকে পরিবর্তন ঘটান, যদি সে অবশ্যই নিয়ত করে এবং চেষ্টা করে। আশা করছি আগামী ফেব্রুয়ারির এক এবং দুই তিন ঐতিহাসিক সারা দুনিয়ার বৃহত্তম তৃতীয় মাহফিলকে বাস্তবায়ন করতে সকলকে আগাম দাওয়াত দিচ্ছি। সময়ের আহ্বান থেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।